ওই প্রথমে যারা শুরু করেছে তাদের গলা ভেঙে গেছে। আচ্ছা, সেটা হচ্ছে যে আজকের এই যে আয়োজন, এত সুন্দর আয়োজন, আমার খুবই কাছের একজন ছোট ভাই, দেখতে কি রিপন, আমি তোমার ছোট না বড়, সেটা যাই হোক, রিপন খুবই ভালো একটা ছেলে এবং আমি আর রিপন মানে দেখা যায় আমরা আড্ডা প্রতিদিন সন্ধ্যায় আড্ডা হয়, বাট আমার কাছে মানে এই কথাটা কেন বললাম, কারণ আমার মনে হয় যে রিপনের সম্পর্কে রিপনের ফ্যামিলির পরবর্তী কেউ মানুষ যদি জেনে থাকে সেটা আমি। এবং রিপন ঢাকাতে থাকলেও আমি দেখেছি রিপনের মন কিন্তু এই কুষ্টিয়াতেই, খোকসাতেই পড়ে থাকে। সারাক্ষণ কুষ্টিয়ার মানুষকে নিয়ে ভাবে এবং সারাক্ষণ কুষ্টিয়ার মানুষজনের জন্য কি করবে, কি করা, না না না, অসুবিধা নেই, জোর করে আসলে ইয়ে করার দরকার নেই, অসুবিধা নেই। আমরা যেটা আজকে প্রোগ্রামে এসেছি এবং এই প্রোগ্রামের সাথে অনেকদিন ধরে রিপন আমাকে বলছিল যে ভাইয়া অনেক সুন্দর একটি প্রোগ্রাম হবে, অনেক বড় একটি প্রোগ্রাম হবে, এবং আমি ওইখান থেকে ঢোকার পর থেকে যখন দেখছিলাম অনেক বড় একটা মেলার মতো আয়োজন করা হয়েছে এবং এইরকম মেলা আমাদের গ্রামে খুব খুব কম যাওয়া হয়েছে। আমার মা যখন বেঁচে ছিলেন, আমার নানা বাড়ি কিন্তু একদম জাস্ট অল্প, মানে এখান থেকে কতক্ষণ লাগবে রিপন? এই মানে আমার নানা বাড়ি পাংশা। সো পাংশা পুইজোরে মুসিদাহ বনগ্রাম, যেখানে অনেক বড় ওরস, অনেক বড় মানে ওরস মোবারক হতো এবং তখন দেখতাম যে এরকম সভা বলতো সেটাকে, সভা। সো সেখানে গিয়ে দেখতাম এরকম মেলা থাকতো দুই।